শিক্ষার্থীরা, শেখাটা যদি হয় ইন্টারেস্টিং বা মজায় মজায় শেখা, তাহলে কিন্তু সেটা অনেক অনেক দিন কিন্তু মনে থাকে। আজকের ক্লাসে আমি সেই টাইপের কিছু শব্দ তোমাদেরকে দেখাবো যেগুলো খুবই মজার, খুবই ইন্টারেস্টিং। ধরো বিজি। বিজি অর্থ হচ্ছে বাংলায় ব্যস্ত, কিন্তু এই ব্যস্ত ব্যস্ত শব্দটি যদি ব্যস্ত ব্যস্ত, অর্থাৎ তুমি এটাকে ইংলিশ ওয়ার্ড ধরো, তখন কিন্তু কোনো কিছু ডোনেট করা, কোনো কিছু দান করা। এরপরে আসো ফেই। ফেই মানে হচ্ছে পরি। এই পরীকে যদি তুমি একটা ইংলিশ ওয়ার্ড ধরো, অর্থাৎ এই বাংলা পরীকে যদি বলো এটা একটা ইংলিশ ওয়ার্ড যেটা এখানে আমি দেখাচ্ছি, তখন কিন্তু অর্থ হচ্ছে লোমকূপ। কি দারুণ, কি ইন্টারেস্টিং। এরপরে চলে আসো টেন্ট। টেন্ট অর্থ হচ্ছে তাঁবু। তুমি যদি তাঁবু এটাকে একটা ইংলিশ ওয়ার্ড থিঙ্ক করো, তখন কিন্তু অর্থ হচ্ছে নিষিদ্ধ। লেফট, লেফট অর্থ কিন্তু বাম পাশ, বাম। এই যে বাম, এই বামকে যদি তুমি আরেকটা ইংলিশ ওয়ার্ড থিঙ্ক করো, তাহলে অর্থ হচ্ছে কিন্তু নিতম্ব। টেম, টেম অর্থ পোষ মানানো, পোষ। এই পোষকে যদি তুমি একটা ইংলিশ ওয়ার্ড ধরো, তখন কিন্তু চটকদার বা চাটুক অর্থ দিচ্ছে। কি মজার, কতই না ইন্টারেস্টিং। আসলে এই ইন্টারেস্টিং ওয়ার্ডগুলো মূলত কিন্তু এই বই থেকে নেওয়া। আর এই বইটার মধ্যে শুধু এই ইন্টারেস্টিং ওয়ার্ডগুলো না, অনেক অনেক ইনফরমেশন আছে যেগুলো তোমার জন্য খুবই বেনিফিশিয়াল হবে, খুবই খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য।